সবাইকে জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আসুন আমরা আজকে সেই পবিত্র শাস্ত্র থেকে আমরা প্রভুর বাক্য পাঠ করি। লঘুলিখিত সুসমাচার 18 অধ্যায় 9 থেকে 14। আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন, যেন পরবর্তী নোটিফিকেশনগুলো প্রথমে পেয়ে যান। আসুন আমরা পাঠ করি। যাহারা আপনাদের উপরে বিশ্বাস রাখিত, মনে করিত যে তাহারাই ধার্মিক এবং অন্য সকলকে হেয়জ্ঞান করিত, এমন কয়েকজনকে তিনি এই দৃষ্টান্ত কহিলেন। দুই ব্যক্তি প্রার্থনা করিবার জন্য ধর্মধামে গেল, একজন ফরীশী আর একজন করগ্রাহী। ফরীশী দাঁড়াইয়া আপনা আপনি এইরূপ প্রার্থনা করিল, হে ঈশ্বর, আমি তোমার ধন্যবাদ করি যে আমি অন্য সকল লোকের উপদ্রবী, অন্যায়ী ও ব্যভিচারীদের মতন কিংবা ওই করগ্রাহীর মতন নহি। আমি সপ্তাহের মধ্যে দুইবার উপবাস করি, সমস্ত আয়ের দশমাংশ দান করি। কিন্তু করগ্রাহী দূরে দাঁড়াইয়া স্বর্গের দিকে চক্ষু তুলিতেও সাহস পাইল না, বরং সে বক্ষে করাঘাত করিতে করিতে কহিল, হে ঈশ্বর, আমার প্রতি, এই পাপীর প্রতি দয়া কর। আমি তোমাদিগকে বলিতেছি, এই ব্যক্তি ধার্মিক গণিত হইয়া নিজ গৃহে নামিয়া গেল, ওই ব্যক্তি নয়। কেননা যে কেহ আপনাকে উচ্চ করে, তাহাকে নত করা যাইবে, কিন্তু যে আপনাকে নত করে, তাহাকে উচ্চ করা যাইবে। আমেন।
লূকলিখিত সুসমাচার 19 অধ্যায় 1 থেকে 10। সক্কেয়র মন পরিবর্তন। পরে তিনি যিরীহোতে প্রবেশ করিয়া নগরীর মধ্য দিয়া যাইতেছিলেন। আর দেখ, সক্কেয় নামে এক ব্যক্তি, সে একজন প্রধান করগ্রাহী এবং সে ধনবান ছিল। আর কে যিশু সেই দেখিতে চেষ্টা করিতেছিল, কিন্তু ভিড় পরযুক্ত পারিল না, কেননা সে খর্বকায় ছিল। তাই সে আগে দৌড়িয়া গিয়া তাহাকে দেখিবার জন্য একটি সুকোমর গাছে উঠিল, কারণ তিনি সেই পথে যাইতেছিলেন। পরে যিশু যখন সেই স্থানে উপস্থিত হইলেন, তখন উপরের দিকে চাহিয়া তাহাকে কহিলেন, সক্কেয়, শীঘ্র নামিয়া আইস,
কেননা আজ তোমার গৃহে আমাকে থাকিতে হইবে। তাহাতে সে শীঘ্র নামিয়া আসিল এবং আনন্দের সহিত তাহার আতিথ্য করিল। তাহা দেখিয়া সকলেই বচসা করিয়া বলিতে লাগিল, ইনি একজন পাপীর ঘরে রাত্রি যাপন করিতে গেলেন। তখন সক্কেয় দাঁড়াইয়া প্রভুকে কহিল, প্রভু, দেখুন, আমার সম্পত্তির অর্ধেক আমি দরিদ্রদিগকে দান করি, আর যদি অন্যায়পূর্বক কাহারও কিছু হরণ করিয়া থাকি, তাহার চতুর্গুণ ফিরাইয়া দিই। তখন যীশু তাহাকে কহিলেন, আজ এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল, যেহেতু এই ব্যক্তিও অব্রাহামের সন্তান। কারণ যাহা হারাইয়া গিয়াছিল, তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। আমিন। আমার প্রিয়রা, এই শাস্ত্র পাঠের মাধ্যমে ঈশ্বর আপনাদেরকে সবাইকে আশীর্বাদ করুন। ঈশ্বরকে, মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই আর আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এতক্ষণ এই শাস্ত্র পাঠের মধ্যে আপনারা ছিলেন, আপনাকে ধন্যবাদ দিই। তো আসুন, এতক্ষণ সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ দিই, এই পবিত্র বাক্য পাঠ করতে আমাদেরকে সাহায্য করিলেন। প্রত্যেকে আমি জয় যিশু বলে এই শাস্ত্র পাঠটা আমি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওগুলো আপনাদের মাঝে আমি আবার হাজির হব এইরকম বাক্য পাঠের মাধ্যমে। সবাইকে জয় যিশু। ভালো থাকেন, সুস্থ থাকুন।